আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। তোমাদের মাঝে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে বার্থডে আর উনত্রিশ রোজায় যা যা করছি তাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, কে কে আমরা উইশ করছি আর কারা কারা উইশ করছে সবাইকে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই আমি বাবুদের নিয়ে শুরু করলাম।
Happy birthday, খালা Happy birthday, Ani. Happy birthday to you, Khala.
Happy birthday to you my dear bestu. জন্মদিনে অনেক অনেক দোয়া ও ভালোবাসা তোর জন্য। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তোকে এরকমই সুস্থ রাখে সবসময়।
মেনি মেনি হ্যাপি বার্থডে দোস্ত। সামনে নেই, এই বছরের দিনে তোর হ্যাপি বার্থডেটা পালনও করতে পারিনি। দূর থেকে দোয়া করছি সবসময় ভালো থাক, সুখী থাক। সামনের পথগুলো যে আল্লাহ পাক চলার মতো পথগুলো সহজ করে দেয় সেই দোয়াই করছি। পারিনি, দূর থেকে উইশ করেছি, কিছু মনে করিস না। ভালো থাক, সুখী থাক, এই দোয়াই করি। Happy birthday to you.
এমন করে ভিডিওটা আমি দিতে বলছিলাম সবাইকে, যারা যারা আমাকে উইশ করতে চাও, বাট তারা কেউ দেয় নাই আর কি, তারা মনে হয় বোঝেই না আমি কীভাবে দিতে বলছি। তারা আমার ছবি দিয়া আর কি ভিডিও বানিয়ে তারপর পাঠাইছে। যাই হোক, তাদের সমস্যা বা তাদের ইচ্ছা নাই, কোনো সমস্যা নাই, বাট যাদের আমি চিনি অচেনা, মানে চেনা অচেনা সবাই আমাকে হ্যাপি বার্থডে জানাইছে। আমি এত এত ভালো লাগতেছে কি বলবো। সবাই যার যার আইডিতে পোস্ট করছে, আমাকে জানাইছে, ঠিক বারোটার সময় উইশ করছে। আমি চিনি না তাদেরকেও কত সুন্দর আমাকে হ্যাপি বার্থডে জানাইছে। মানে আমি সবাইকে তোমাদের সাথে শেয়ার করতে আসি। এখন অনেকে দেয়, বাট এখন আমার ভিডিওটা আজকে ছাড়তেই হবে, যার কারণে মানে তাড়াতাড়ি আজকে ছাড়ছে। আজকে অনেক কাজ করতেছিলাম, তাই এগুলো আর কি সাইডে দিতেছে আজকে ব্লগটা এগুলো নিয়েই, কারণ বার্থডে তো বার্থডে আর মানে সবাই অত আজকে কালকে ঈদ, আজকে অনেক কাজ আছে, যার কারণে আমি এটা ছাড়তে আর কি বাধ্য হচ্ছি। যাই হোক, কারণ এটা আমার অনেক ফেভারিট। আর এই জিনিসটা আমি কি বলবো তোমাদের সাথে কি শেয়ার করবো, আমার এই জিনিসটা স্মরণীয় থাকবে। আমি যত মন খারাপ থাকবো আমি এই ভিডিওটা আমার জন্যই রাখছি, যে আমার মন খারাপ থাকলে আমি এই ভিডিওগুলো দেখবো, যারা যারা আমাকে, আমার যে কত মানুষ আমাকে ভালোবাসে, এই এই জিনিসগুলো যখন দেখবো তখন আমার মনটা ভালো হয়ে যাবে। যারা আমাকে বার্থডে উইশ করছে সবাইকে সবাইকে অনেক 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 ধন্যবাদ, কারণ এইগুলো আমার অনেক ভালো লাগে। সত্যি কথা আমি অনেক খুশি হই এই যে আমাকে বার্থডে উইশ করে, আমাকে ভালোবাসে এই জিনিসগুলো। আর যারা করে নাই তাদের সাথে আমার কোনো কথা নাই। যাই হোক, সবার সাথে আমি রাগ করে রয়েছি, যারা করে নাই তাদের সাথে। তারপরে এখানে আমি একটা গিফট পেয়েছি, একটা চকলেটের বক্স। আর আর একটা জিনিস যেটা বেশি ভালো লাগতে আছে সেটাও শেয়ার করি। এখানে যে আমার সবচেয়ে বেশি মারছে আমার শত্রু মুরগি, ওরে বলছে আজকে আমার বার্থডে, আমারে রান্না করে দিতে, আমি ওরে খামো আর আমার মনের শান্তি মেটামো যে ও আমার যে পরিমাণ মারছে, আমার বার্থডে ওরে আমি শেষ করবো, এই জন্য আম্মু ওরে খালাস করে আমাকে রান্না করে দেবে। এইটা হচ্ছে আমার বার্থডে গিফট, এইটা হচ্ছে ফ্যামিলি থেকে পাওয়া। আর আমাকে বারোটা বাজে সবাই উইশ করছে, আমার প্রিয় মানুষগুলো কি বলবো। এখানে যেটা তোমাদের সাথে আবার একটা শেয়ার করবো সেটা হচ্ছে কালকে বান্ধবীদের বাসায় আসার পর থেকে যে ঘরের অবস্থা তোমাদের এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম, এখন তোমাদের সাথে শেয়ার করবো যে আমি ঘরের আমার রুমের সব গুছাইছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এটা যদি শেয়ার না করি, এর আগে যারা অবস্থা দেখাইছি তাহলে বলবা কি এই মেয়েকে কি গুছাইয়ে রাখে না। ভাই আমি সব গুছাইছি, কিন্তু ওই সময় আমি জামা কাপড় সব ধুইতে নিয়েছি, এর জন্য সব আর কি মানে অগুছানো ছিল। তারপরে এখানে আমি আমার যত জামা কাপড়, আম্মুর জামা কাপড় যা আছে সব সব গুছাইছি। শুধু এই রুমটাই দেখাইতে আসি এইটা না, আরও সব রুম গুছাইছি। এগুলো করতে করতে আমার বারোটা বাজে। তারপরে এই বারোটার পর সবাই উইশ করছে যখন আমি মানে কাজটা শেষ করে যখন আমি শুইছি। তো আজকে এই ভিডিওটা ছাড়ার কারণ হইতে আছে যে আজকে তো চাঁদ রাত্রির ওই সময় একটা ভিডিও করবো যে মেহেদি, তখন ওই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। এই ভিডিওটা কালকে রাত্রে তো এই জন্য ভাবতেছি যে বার্থডে আর এগুলো নিয়ে একটা ভিডিও বানিয়ে রাখি, না মানে এখন আপলোড করি, পরে রাত্রেটা রাত্রে ছাড়া যাবে। পরে এখানে সব গুছানো শেষ, শুধু একটা জিনিস গুছানো হয়নি, উপরের বাক্সটা, মানে যেগুলোর মধ্যে আর কি কসমেটিক, তারপর আম্মু বিদেশ থেকে সৌদি আরব গেছিলো হজ করতে, তখন ওইখান দিয়ে অনেক কিছু নিয়ে এসে এখানে ওইগুলো গুছানো হয় না, ওইটা আমি খুলিও নি। এখানে আম্মু কতগুলো স্যুপ নিয়ে আসে, ট্যাং নিয়ে আসে, আরও কত কিছু যে আছে না আমি কোনো একদিন পরে দেখাবো। তো এখানে আমি তোমাদের সাথে শেয়ার করতেছি, এখানে মেশিন আনছে চুল স্ট্রেট করার জন্য, কোকড়া করার জন্য এই মেশিনগুলো আনছে, যেগুলো আমি একদমই ব্যবহার করি না। তো এখানে কিনবো না কিনবো না করে কত কিছু কেনা হয়েছে, এখানে দুই হাজার টাকার জিনিস কেনা হয়েছে, মানে কি বলবো, ভাবছি এবার কিছু কিনবো না, কিন্তু এই কয়টা কিনতেই দুই হাজার টাকা গেছে আমার। মানে কিছু কিনি না, সাজবো না, খালি এই ফেয়ার লাভলিটাই সবসময় আমার যেটা মানে আমার প্রতিদিন যেটা লাগবে সেইটাই আমার উপকার, ওইটার জন্যই গেছি, পরে এগুলো কেনা হয়েছে। কত কিছু কিনবো না কিনবো না করে পরে এটা সকাল থেকে যে খাটতে আসি তাই তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো ঘরের আশেপাশে যত ময়লা ছিল যা ছিল সব কষ্ট করে রোজা রেখে এগুলো খাটছি, মানে সব কুড়াইছি, ঘরের গুছাইছি, যত যা আছে সব করছি, এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর যদি কোনো ভুল হয়ে মানে ভিডিওটার মধ্যে যদি কোনো রকম ভুল হয়ে যায় ক্ষমা চাচ্ছি, আর সবাই সাবধান থাকো, আল্লাহ হাফেজ।